ছাত্রদলের শামীম মাহমুদ। আমাদের মাঝে উপস্থিত আছেন ওয়ারী থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, রাজপথের প্রিয় মুখ, গুম থেকে ফিরে আসা নেতৃত্ব, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভূঁইয়া। আমাদের মাঝে আজকের এই সভার সভাপতিত্ব করছেন অত্যন্ত মেধাবী ও পরিশ্রমী ছাত্রনেতা, কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মাহমুদুল্লাহ মাহমুদ। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের দপ্তর সম্পাদক সালমান, সহ দপ্তর সম্পাদক মামুন। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের যুগ্ম সম্পাদক মাসুম বিল্লাহ। আমাদের মাঝে উপস্থিত আছেন যাত্রাবাড়ি থানার কৃতি সন্তান, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের নবনির্বাচিত কমিটির প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সহসভাপতি রুবেল রানা। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সহসভাপতি ইব্রাহিম সহ আরো উপস্থিত আছেন ছাপ্পান্ন নং ওয়ার্ড ছাত্রদলের আহ্বায়ক রায়হান, সদস্য সচিব সুমন চিশতি। আমাদের মাঝে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের আহ্বায়ক হুমায়ুন কবির, সদস্য সচিব সোহেল আরমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজী নাসির উদ্দিন। আমাদের মাঝে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানার বিএনপির পাঁচ নং ওয়ার্ডের সাবেক সভাপতি সিরাজ ভাই, সাধারণ সম্পাদক ওসমান গনি। আমাদের মাঝে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা শ্রমিক দলের সভাপতি কাজল খান সহ আরো উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানার ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল, যুগ্ম আহ্বায়ক রুবেল হেরি, যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান, যুগ্ম আহ্বায়ক কামরুল সহ সবাইকে জানাই আমার আরো উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা মহিলা দলের আহ্বায়িকা সেতেরা, সদস্য সচিব রেহানা রিনা আপা সহ সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। বক্তব্যের শুরুতেই বাংলার রাখাল রাজা, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন অতীতে বাউন্নর ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযোদ্ধা, নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং দুই হাজার চব্বিশের আন্দোলন জাতীয়তাবাদী ছাত্র দলের অনেক অবদান আছে। এই ছাত্র সমাজই দেশ স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে প্রতিটা আন্দোলন সংগ্রামে ছাত্রদের ভূমিকা অনস্বীকার্য। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অনেক ত্যাগ আছে, অনেক শ্রম আছে। জাতীয়তাবাদী ছাত্র দলের হারার কোনো ইতিহাস নাই। আপনারা জানেন স্বৈরাচার শেখ হাসিনার পতন ত্বরান্বিত করার জন্য এই জাতীয়তাবাদী ছাত্র দলের অনেক ত্যাগ আছে, অনেক শ্রম আছে। রাকিব এবং নাসিরের নেতৃত্বেই শেখ হাসিনার পতন ত্বরান্বিত হয়েছে এবং বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমরা সতেরো বছর এই বিএনপি পরিবার অনেক ত্যাগ, অনেক শ্রম, অনেক খুন, অনেক ক্রসফায়ারের মধ্যে থেকে এই দল আমরা ধরে রেখেছি। অনেকের মৃত্যুবরণ করেছে, অনেকে নিহত হয়েছে, অনেকে এখনো পঙ্গুত্ব বরণ করেছে। কেউ কোনোদিন এই জাতীয়তাবাদী দলের সাথে বেইমানি করে নাই। আরেকটি একটু নতুন দল হওয়ার চেষ্টা করছে এনসিপি। আমি তাদের উদ্দেশ্যে করে একটি কথা বলতে চাই, আরে ভাই, আপনারা দল করবেন ভালো কথা, আমাদের মতো যারা জাতীয়তাবাদী ছাত্র দল করেছে, এই সবাই চুপ থাকো, এই সুমন উৎসব বসো, কথা শোনো, এই বুলেট, আপনারা ভাই দল করবেন ভালো কথা, এনসিপি উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আরে ভাই, এসিতে বসে আর বিমানে চড়ে রাজনীতি করা যায়? আমাদের মতো এক একজন নেতা সতেরো বছর নিজের ত্যাগ, শ্রম, নিজের পরিবার পরিজন বিসর্জন দিয়ে আমরা আজকে রাজনীতি করে তিলে তিলে এই জায়গায় এসেছি। আমরা এইভাবে করি নাই। আপনারা দল করবেন, আপনারা দল করার জন্য দল খুঁজে পান না। শামীম একটা কথা বলেছে, আপনাদের মহানগরের সভাপতি, যুবলীগ, ছাত্রলীগ, তাদেরকে ধরে এনে এনসিপি দল করছেন। আরে ভাই, করা যায়, আপনারা করেন, আপনারা সামনে নির্বাচন দেন। আমরা চাই জাতীয়তাবাদী দল, আমরা ভোট দিতে চাই। আমরা সতেরোটা বছর আমরা কি ভোট দিতে পেরেছি? আমরা ভোট দিতে চাই। জনগণ যাকে বেছে নিবে আমরা সেটাই মেনে নেব। আরে ভাই, আপনাদের জামানত বাজেয়াপ্ত হইব। আপনারা দল গঠন করতে চাচ্ছেন, করেন। আমরা অচিরেই অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, নির্বাচনী শিডিউল ঘোষণা করেন, আমরা নির্বাচন করতে চাই। সেই জন্য এই ছাপ্পান্ন নং ওয়ার্ড ছাত্র দলের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, কোন আওয়ামী লীগের প্রেতাত্মাকে দলে আশ্রয় প্রশ্রয় দিবেন না। যেখানে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগকে পাওয়া যাবে সেখানে তাদেরকে গণদোলাই দিবেন। আপনাদের মহানগরের সভাপতি, সাধারণ সম্পাদক শামীম এবং আব্দুর রহিম কি নির্দেশনা দিয়েছে? যেখানে যুবলীগ, ছাত্রলীগকে পাওয়া যাবে গণদোলাই দিয়ে থানায় হস্তান্তর করবেন।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমার নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে। সে একত্রিশ দফাতে কি নাই? একত্রিশ দফা আপনারা বাস্তবায়ন করেন। এই একত্রিশ দফার ভিতরে রাষ্ট্রের সর্বোচ্চ যা সংস্কার করা তাই ব্যবস্থা করেন, সেটাই হবে নির্বাচনমুখী কাজ। সেই একত্রিশ দফার ভিতরে কি আছে? একটি ফ্যামিলি কার্ড আছে। সেই ফ্যামিলি কার্ড প্রত্যেকটি পরিবারের যেমন রেশনের মাধ্যমে ব্যবস্থা করা, প্রত্যেক ফ্যামিলি একটি করে রেশন কার্ড পাবে, সেটা প্রত্যেক ফ্যামিলি পাবে। সেটাই আমার নেতা জনাব তারেক রহমান সেই বাস্তবায়নের জন্য সেটা বলেছে। ইনশাআল্লাহ আমরা সেটা বাস্তবায়ন করব। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, নির্বাচনকে সামনে রেখে আমরা একটি কথা বলতে চাই। অনেক অনেক হাইব্রিড আছে, অনেক আছে, সেটা আপনাদের টাকা পয়সা দিয়ে সামনে আসার চেষ্টা করবে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। কোন ফ্যাসিস্ট হাসিনার আওয়ামী লীগ দোসরদেরকে জাতীয়তাবাদী ছাত্র দলে তাদের স্থান দেওয়া হবে না, হবে না। আমরা কামরাঙ্গীরচরবাসী আমানুল্লাহ আমান, ব্যারিস্টার ইসে আমান অমির নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। ইনশাআল্লাহ আগামী দিনে যদি নির্বাচন হয়, ধানের শীষের প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করে আমরা ঘরে ফিরব। আমরা বলতে চাই, জনাব তারেক রহমান একটি কথা বলেছে, আপনাদের বাড়ির আশেপাশে আপনাদের অনেক সহযোদ্ধা আছে, আপনাদের অনেক বন্ধু আছে, কারো সাথে দুর্ব্যবহার করবেন না। আপনার ব্যবহারে কারো যেন মনে কষ্ট না পায় সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। আপনারা জানেন, এই জাতীয়তাবাদী দল করতে গিয়ে অনেক সহযোদ্ধা নিজের মা বাপ, নিজের ফ্যামিলি পর্যন্ত মৃত্যুবরণ করেছে। আপনারা দেখেছেন ডান্ডা বেরি পড়া অবস্থায় তাদের জানাজায় উপস্থিত হয়েছে, অনেকে নির্যাতন করেছে, হাসপাতালে পর্যন্ত মৃত্যুবরণ করেছে, নিজের পরিবার পরিজনকে পর্যন্ত দেখতে পারে নাই। তাই আমরা বলতে চাই, এই জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ শামীম এবং রহিমের নেতৃত্বে আপনারা কি ঐক্যবদ্ধ আছেন না? শামীম আর রহিমের যেই নির্দেশনা দেয়, আমি মনে করি চব্বিশটা থানায় কোথাও যুবলীগ ছাত্রলীগকে খুঁজে পাওয়া যাবে না, যাবে না। বক্তব্যের পরিশেষে জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাইরে কোনো নেতা নাই। আমরা জাতীয়তাবাদী দলের কি, আমরা সবাই কর্মী, আর আমাদের দলের নেতা হলো তিনজন, এর বাইরে দলে কেউ নেতা নাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা দুপুর থেকে এই বিকাল পর্যন্ত এই ক্ষুধার্ত অবস্থায় প্রোগ্রাম সফল করার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই।
এবং বক্তব্যের পরিশেষে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি এস এম সাহেব, পঞ্চান্ন নং ওয়ার্ডের আহ্বায়ক গোলাম রসুল শামীম এবং আমাদের সাংগঠনিক সম্পাদক ঢাকা মহানগর ছাত্র দলের, আমি নাম বলতে ভুলে গেছি, গোলাম রব্বানী রবিন, অনেক পরিশ্রমী ও মেধাবী ছাত্রনেতা এবং অর্ধশত মামলার আসামি এবং আজকের এই সভায় সঞ্চালনার দায়িত্ব পালন করছেন কামরাঙ্গীরচর থানা ছাত্র দলের সদস্য সচিব পরিশ্রমী ছাত্রনেতা ইমরান হোসেন মাসুম সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম সফল ও সুন্দরভাবে শেষ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, কামরাঙ্গীরচর থানা ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।